আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখে মনে হচ্ছে বাংলাদেশের সব থেকে বৃহৎ কাঁচা বাজার কারওয়ান বাজার, তাই না? আসলে আমিও মনে করছিলাম যে এটা মনে হয় কারওয়ান বাজার, আসলে বিষয়টি এমন না। বন্ধুরা, এটি হচ্ছে সাভারের বাজার রোড, অর্থাৎ সাভার স্ট্যান্ড থেকে নামা বাজার যেদিক দিয়ে যায় সেই মুখেই এই বাজারের অবস্থান। একটি আশ্চর্যজনক বিষয়, খুবই অবাক হলাম যে সন্ধ্যার আগে এক ধরনের অবস্থা থাকে, রাত একটু পেরোলেই অর্থাৎ 8টা 9টা বাজলেই আপনি দেখবেন যে এই ভ্যানওয়ালারা অর্থাৎ বিশাল একটা কাঁচা বাজার নিয়ে এখানে বসে, যার ফলে রাস্তাঘাট ব্লক হয়ে যায়, মানুষ চলাফেরা করতে পারে না, মানুষের চরম ভোগান্তি। আসলে এগুলোর জন্য দেখার কেউ নেই। একটু বলে রাখি, এমনকি গতকালকে আমরা গিয়েছিলাম উৎসব প্লাজায়, সেখানে আমাদের যে উৎসব প্লাজার সামনে জানেন যে মোটরসাইকেল রাখার যে জায়গা, সেখান থেকেও গাড়িটা পর্যন্ত বের করতে পারছিলাম না।
ভেন্ডি কেনেন পাঁচটা।